পাতলা লাইট ওয়েটের সিল্ক শাড়ি দেখতে পাচ্ছ। 550 টাকা করে তোমরা কিন্তু বিয়ে বাড়িতে গিফট করা থেকে শুরু করে নিজেদের জন্য নিতে পারো, সামারের জন্য কিন্তু এগুলো
কালারের অভাব নেই, যা 650 টাকা দাম আছে। আর ফুল আপনার মানে কাজ আসবে, ফুল আঁচলটাও হেভি, একদম পার্টি ওয়্যার লুকিং আসবে আপনাদের হবে আপনাদের
650। পুরো শাড়িতেই কাজ, দেখতে জাস্ট দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর দেখতে, একদম সোভার কালেকশন দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে।
খুব আছে।
একদম
আমাদের কাছে বেনারসি আপনারা 1000-1200 স্টার্টিং দিয়ে উপরে 30,000 3000 রেঞ্জ দেখুন আর জিনিস দেখুন।
একদমই 3500 টাকার মধ্যে এরকম ভীষণ সুন্দর বেনারসি পেয়ে যাবে তোমরা। এটা কিন্তু হোয়াইট এন্ড গ্রিন এর উপরে রয়েছে দাদা। শাড়িগুলো এত সফট কোয়ালিটির উপরে রয়েছে আর সরু পাড়ের উপর, দেখুন সরু পাড়ের উপর দেখতেই পাচ্ছ শাড়ির লুকটা। এটা ক্যামেরাতে তোমরা দেখে বুঝতে পারবে না, এটা এত সুন্দর দেখতে।
পুরোনো দিনের
ঠাকুমা দিদিমাদের যে শাড়ি আলমারিতে দেখতাম সেরকম একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক কিন্তু ক্রিয়েট করতে। তো সুন্দর দেখতে, কাছ থেকে দেখাই। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ি, পুরো সিলভার পাড়ের উপরে কিন্তু ভীষণই সুন্দর।
সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে এসে গেছি কিন্তু কুঞ্জশ্রীতে তোমাদের ভীষণ সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন শেয়ার করবো, যেটা তোমরা ইন্ট্রো থেকে বুঝতেই পেরে গেছো। আজকে কিন্তু থাকছে দারুণ সুন্দর সুন্দর কিছু সিল্ক শাড়ির আইটেম এবং বেনারসির কালেকশন। তো যাদের সামনে বিয়ে আছে তারা কিন্তু অবশ্যই এই শপে ভিজিট করতে পারো। আর কালেকশন দেখার পরে তোমরা নিজেরাই বলবে দিদি সত্যি ভালো ছিল। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ একটু ফলো করে দিও, থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। তো আর লেট করবো না, তোমাদের কালেকশন দেখানো শুরু করবো, কিন্তু তার আগে তোমাদের লোকেশন শেয়ার করবো যে তোমরা কিভাবে আসবে। তো ভিডিওটা যারা দেখছো প্লিজ ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করবে। সো চলো কালেকশন দেখানো যাক, আর তার আগে তোমাদের লোকেশনটা শেয়ার।
চলো তোমাদের লোকেশনটা ঠিক করে শেয়ার করে দিই। এটা হচ্ছে আমাদের কলকাতা বড়বাজারের Satyanarayan Park AC Market. এখান থেকে সোজা কিছুটা গেলেই তোমরা এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তার ঠিক ফার্স্ট ফ্লোরেই তোমরা দেখতে পাবে কুঞ্জশ্রী কিন্তু বোর্ড অলরেডি লাগানো আছে। আর এই বোর্ডের নিচ থেকে একটা গলি দেখতে পাবে তোমরা, জামা কাপড়ের দোকান লাগানো থাকে। আর এই গলির ভেতরে ঢুকেই তোমরা এই একটা গেট দেখতে পাবে, আর ঠিক এই গেট বরাবর ঢুকেই আমরা সোজা চলে যাব সিঁড়ি বেয়ে ফার্স্ট ফ্লোরে। এছাড়াও স্ক্রিনে শপের নাম্বার পেয়ে যাবে, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কল করে কথা বলে নেবে। সো চলো কালেকশন দেখা যাক।
কেমন আছো?
নমস্কার, একদম ভালো আছি।
অনেকদিন পর কিন্তু তোমাদের শপের কালেকশন শেয়ার করতে এসেছি, কারণ তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করছিলে যে দিদি কুঞ্জশ্রীর শাড়ির ভিডিও আবারও দেখতে চাই। তো দাদা নতুন যারা দেখতে চায় তাদের জন্য শপের নেম বলে দাও, অ্যাড্রেস বলে দাও।
আমাদের শপের নেম হলো কুনশ্রী। এটা আমাদের অ্যাড্রেসটা হলো 143/1/1 Cotton Street, just opposite to Satyanarayan Park AC Market আছে। আর যদি আপনাদের কোনো সমস্যা হয় বড়বাজার এসে, বড়বাজার থানার গুরুদুয়ারা কোথাও এসে আপনারা কল করুন, আমাদের ছেলে ওখান দিয়ে আপনাকে পিক আপ করে নেবে।
একদমই তাই। আর তোমাদের বলে রাখি যে কুঞ্জশ্রীর কিন্তু শাড়ির পাশাপাশি লেহেঙ্গার কালেকশনও খুব ভালো আছে, বাট আজকে আমরা শুধু শাড়ি কালেকশনই দেখাচ্ছি। তো আজকে কি শাড়ি দেখাচ্ছ?
আজকে সিল্ক, ফ্যান্সি আর জারদোজি সিল্ক, কিছু আপনাকে বেনারসি সব মিক্স করে দেখাবো। কেন বিয়ে বাড়ি চলছে তো ভালো ভালো শাড়িগুলো কালেকশন দেখাবো, পার্টি ওয়্যার আইটেম সব লেটেস্ট কালেকশন যেগুলো আপডেট আসছে, মানে এখন পুরো বিয়ে আছে এখন আমাদের মে অবধি, তাহলে ভালো ভালো কালেকশনগুলো সেল করছি।
সবটাই। একদমই তাই, একদম, হ্যাঁ হ্যাঁ একদম। সো চলো কালেকশন দেখানো স্টার্ট করি। তো ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ? বাহ,
ওয়াও, খুব সুন্দর সিল্কের শাড়ি দেখতে পাচ্ছি। এখানে দেখো ভীষণ সুন্দর সিল্কের শাড়ি রয়েছে কিন্তু একদম লাইট ওয়েটের উপরে। কাছ থেকে দেখাই, মানে একদম পাতলা লাইট ওয়েটের সিল্ক শাড়ি দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে। দাদা এগুলো প্রাইস কিরকম আসছে তাও?
এগুলো একদম স্টার্টিং প্রাইস আছে দিদি, 550 টাকা দিয়ে স্টার্ট।
হ্যাঁ,
কালারগুলো খুব ভালো ভালো পাবেন আপনারা, এর মধ্যে কালারের অভাব নেই।
এগুলো কিন্তু 550 টাকা করে তোমরা কিন্তু বিয়ে বাড়িতে গিফট করা থেকে শুরু করে নিজেদের জন্য নিতে পারো। সামারের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হয়।
এরকম কালার পেয়ে যাবেন, রেঞ্জ ওয়াইজ আইটেম আছে,
এতগুলো কালার অপশন রয়েছে দেখতে পাচ্ছ, এই কালারটাও খুব সুন্দর। এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। মানে মোটামুটি কতগুলো কালার পাওয়া যাবে তাও?
কালার 10টা কালার পেয়ে যাবেন আপনারা।
10টা কালার পাওয়া যাবে।
এখন 4-5টা কালার দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা শপে ভিজিট করেন আপনাদেরকে ভালো ভালো কালেকশন দেখিয়ে দিব আমরা।
একদমই একদমই তাই,
কালার অপশান অনেক আছে, ডিজাইনও অনেক আছে।
একদমই। নেক্সট দেখো, বাহ, এই কালারটাও খুব সুন্দর, ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে না?
এটা ব্যাঙ্গালোর সিল্ক মধ্যে আসবে, হ্যাঁ
একদম এই যাচ্ছে কিন্তু পুরো দেখতে পাচ্ছ পাড় আর পুরো শাড়ির লুকটা কিছুটা এরকম আসছে। এগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা?
জাস্ট 650 টাকা দাম আছে। আর ফুল আপনার মানে কাজ আসবে, ফুল আঁচলটাও হেভি।
650। পুরো শাড়িতেই কাজ পাচ্ছ, দেখতে পাচ্ছ।
আর এর মধ্যেও কালার 10টা 8টা কালার পাবেন আপনারা।
বাহ, 8 থেকে 10টা কালার পাওয়া যাবে। দেখো এতগুলো।
আমাদের হোলসেল আছে, তাহলে আপনাদের কালারের অভাব নেই, কালার অনেক পাবেন আপনারা। এক পিস নিন, 10 পিস নিন, আপনাদের ওই পাইকারি রেটই লাগবে, রেটের কোনো সমস্যা নেই।
একদম একদমই তাই,
যাকে এক পিস চাই ওনারা চলে আসতে পারেন, যাকে দোকানের জন্য চাই ওনারাও চলে আসতে পারেন, বিয়ে বাড়ির জন্য চাই তো অবশ্যই আসুন।
হ্যাঁ একদমই তাই। নেক্সট দেখবো কালেকশন কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও। নেক্সট কালেকশন দেখো, হলদির জন্য যারা চাইছো নেবে তারা কিন্তু আসতে পারো। খুব সুন্দর সিল্কের উপরে কিন্তু হলদিতে পরার মতো, এছাড়া তোমরা এমনিতেও নিতে পারো। কি মিষ্টি কালারটা জাস্ট দেখো। এগুলো কিরকম প্রাইস রয়েছে দাদা?
1050 দিয়ে আসবে। এটা কাঞ্জিভারম প্যাটার্নে আসবে পুরো, ঠিক আছে?
আচ্ছা, ওকে
ঠিক পিওর কাঞ্জিভারম না, কিন্তু কাঞ্জিভারম প্যাটার্নে এটা একটু নতুন কনসেপ্ট আছে। পাড়টাও খুব চওড়া, আঁচলটাও হেভি আসবে, কাপড়টাও খুব ভালো, হালকা কাপড়ে আছে একদম একদম।
ওকে, একদমই তাই। দেখো একদম লাইট ওয়েট রয়েছে এন্ড সফট কাপড়ের উপরে কিন্তু একদম সফট।
কালার ডিজাইন আপনারা 10টা কালার ডিজাইন পাবেন এর মধ্যে, এরকম কালার অপশন অনেক আছে, কালারও পেয়ে যাবেন আপনারা, ডিজাইনও অনেক আছে, এর মধ্যে 10টা ডিজাইন পাবেন।
নেক্সট দেখো, ওকে, এতগুলো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। বাহ, এই দেখতে পাচ্ছ চওড়া পাড়ের উপরে কিন্তু সমস্ত পেয়ে যাবে। নেক্সট দেখো,
এটা টিস্যু সিল্ক মধ্যে আসবে। টিস্যু সিল্ক এখন অনেকজনই চাইছে কি মানে গার্লিশ প্যাটার্নও পরতে পারে, কোনো পার্টিতেও যে গেলে পরতে পারে।
খুব ট্রেন্ডি। হুম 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 বাহ, টিস্যু সিল্ক রয়েছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর, খুব ট্রেন্ডে চলছে এখন।
তো স্মার্ট পিস আছে একদম পুরো অল ওভার একদম।
এই রয়েছে কিন্তু ফুল টিস্যু সিল্ক, দেখিয়ে দিই তোমাদের কাছ থেকে। দেখো জাস্ট কাছ থেকে দেখাই, এই যাচ্ছে কিন্তু পুরো টিস্যু সিল্কের লুক। এগুলো কিরকম প্রাইস আসছে তাও?
এগুলো ভালো কোয়ালিটির মধ্যে আপনাদের 1200-1300 মধ্যে আসবে দিদি।
বাহ, দেখো,
আর মানে অনেকটাই এর মধ্যে রেঞ্জও আছে, 2000-3000-এরও রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে তাও কম রেঞ্জ আমরা শেয়ার করছি, কেন কম রেঞ্জটা অনেক কাস্টমার চায় কি রেগুলার পরার জন্য, কোথাও যাওয়ার আসার জন্য লাগবে, তাহলে এইসব কম রেঞ্জে 1200-1300 মধ্যে খুব ভালো ভালো শাড়ি, 5টা কালারও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, একদমই। ওকে ওকে
কালার অপশন অনেক আছে আমাদের কাছে।
ওকে, নেক্সট দেখো, বাহ,
এটা হলো আমাদের special flora silk,
flora silk, okay.
একটু নতুন প্যাটার্ন শাড়ি আছে, একদম মানে একদম পাতলা কাপড়ে, হালকা কাপড়ে।
আচ্ছা, মানে নতুন যাদের বিয়ে হচ্ছে তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারো, বিয়েতে পরার মতো বা বিয়ের পর পর পরার জন্য। কি সুন্দর দেখো, পুরো ফ্লোরা প্রিন্ট এই শাড়িটার নাম। এন্ড কি সফট কাপড়ের উপরে, গরমের জন্য কিন্তু, যেহেতু সামনে গরমকাল আসছে, গরমের জন্য এই শাড়িগুলো খুব ভালো, সফট সিল্কের উপরে রয়েছে। দামও কিন্তু অনেকটাই কম। কিরকম প্রাইস আছে দাদা এগুলো?
এইসব আসবে 1500 দিয়ে 2000 মধ্যে অনেকটা ডিজাইন পাবেন আপনারা, কেন ডিজাইনের ওপরে দাম আছে।
আচ্ছা, আর এগুলো কিন্তু কালার অপশনও প্রচুর পাওয়া যাবে না দাদা?
হ্যাঁ, কালার অপশন অনেক আছে, 10টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ও হো হো হো,
আপনাদের জানিয়ে দিই কি হোলসেল আছে, কালার তো অভাব নেই আমাদের।
একদমই তাই। জাস্ট দেখো শাড়িটা এত সুন্দর দেখতে, কাছ থেকে দেখাই। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ি, পুরো সিলভার পাড়ের উপরে কিন্তু ভীষণই সুন্দর দেখতে। কম রেঞ্জের মধ্যে কিন্তু কুঞ্জশ্রীতে তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। নেক্সট দেখো,
অফ হোয়াইট, ক্রিম, গোল্ডেন যাকে চাই, স্ট্যান্ডার্ড কালার একদম খুব সুন্দর লাগে, রিচ লুকিং item,
বাহ, একদমই তাই, এটা একদমই তাই। এটা মানে তোমরা যদি চাইছো বিয়েতে কাউকে গিফট করবে বা নিজেরাও কিন্তু কন্ট্রাস্ট রেড ব্লাউজ দিয়ে কিন্তু পরতে পারো, ভীষণ ক্লাসি লুক দেবে। নেক্সট দেখো, একদম সবাই পরতে পারে, একদমই তাই।
স্ট্যান্ডার্ড লুক আছে, কোনো এজ বাউন্ডেশন নেই, সবই পড়তে পারে, এর মধ্যে এজের ব্যাপার কিছু নেই। কালার অপশন অনেকই আসবে আপনাদের, ডিজাইনও অনেক আছে এর মধ্যে।
অনেকগুলো কালার অপশন রয়েছে, দেখো দেখো এতগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো,
এটা ইক্কত প্রিন্ট মধ্যে আসবে দিদি, খুব সুন্দর কাজ আছে পুরো ইক্কত মধ্যে।
হুম হুম, দেখো সফট কাপড়ের উপরে, একদম একদম সফটের উপরে রয়েছে। দেখো, হুম হুম, বাহ
এসব প্রিমিয়াম কোয়ালিটি আছে, কোয়ালিটিটাও খুব ভালো। এসব কাপড়টা আপনারা দেখতেই পারেন খুব ভালো। আর যদি আরো ভালো ফিল কাপড়টা বুঝতে পারেন তাহলে আপনারা শপে ভিজিট করুন, কাপড় কোয়ালিটিটা দেখতে পাবেন।
বাহ বাহ বাহ, একদম এটা ডুয়াল টোনের উপরে যাচ্ছে না?
একদম ডুয়াল টোন আসবে, কন্ট্রাস্ট আঁচল,
ডুয়াল টোনের উপরে সফট এর উপরে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে শাড়িটা। নেক্সট দেখো, এতগুলো কালার অপশন পেয়ে যাবে, প্রত্যেকটা শাড়ির কালার অপশন পেয়ে যাবে।
কালারগুলো খুব সুন্দর সুন্দর আসবে আপনার,
বাট আমি বলবো লেট করবে না, চটপট ভিজিট করো।
কালার সব মধ্যে।
আর দূর থেকে যারা দেখছো তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা অর্ডার করতে পারো। যারা ভাবছো যে বিজনেস করবে বা তোমাদের দোকান আছে, তোমরা কিন্তু এটা পুরোটা একটা হোলসেল শপ, তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিজেদের শপে এরকম কালেকশন রাখতে পারো। কম রেঞ্জে কিন্তু এরকম সুন্দর সুন্দর সিল্ক শাড়ি তোমরা পেয়ে যাবে। আরো একটা একদম লাইট হবে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো কতটা পাতলা শাড়ি, এন্ড দেখতে পাচ্ছ কালার কোয়ালিটি কত ভালো, খুবই সুন্দর দেখতে। দাম কিরকম যাচ্ছে দাদা?
এগুলো আপনার যাবে 2500 দিয়ে 4000 মধ্যে।
বাহ,
20টা ডিজাইন আছে, 20টা মানে ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্ট আছে, আপনাকে সব ডিজাইনগুলো দেখিয়ে দিব, একদম আলাদা আলাদা প্যাটার্ন।
একদম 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 একদম। ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হয় না, শপে ভিজিট করবে, আচ্ছা
হ্যাঁ, কালার এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন, অনেকটাই কালার আছে। আমরা এক দুটা কালার দেখিয়ে দিচ্ছি, অনেকটা কালার আছে, আপনারা শপে আসবেন তাহলে কালারগুলো অনেকটা আমরা শেয়ার করবো আপনাকে।
বুঝতে পারবে, একদমই তাই। নেক্সট দেখো, আচ্ছা বেনারসি নাকি এটা?
না, এটা ইটালিয়ান সিল্ক।
আচ্ছা, বাট লুকটা পুরো বেনারসির মতো।
আজকে সব নতুন কাপড় আমরা শেয়ার করছি, কেন কাঞ্জিভারাম এইসব তো ট্রেডিশনাল জিনিস আপনারা পান, এগুলো একটু ডিফারেন্ট জিনিস।
আচ্ছা, ও হো হো হো, একদমই তাই। জাস্ট দেখো শাড়ির লুকটা, একদম কিন্তু ডুয়াল টোনের এফেক্ট দিচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, পাতলা শাড়ি। আর এই শাড়িগুলো বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য কিন্তু খুব ভালো। আর আমাদের মেয়েদের সবসময় শাড়ি থাকলেও মনে হয় আলমারিতে কিছু নেই বিয়ে বাড়িতে পরার জন্য, তো তোমরা কিন্তু নিয়ে যেতে পারো। ওহো, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কি ব্ল্যাক কালার?
না, এটা আপনার পিকক গ্রিন, কালারটাও খুব সুন্দর আছে, একদম ডিফারেন্ট
ওকে, বাট একদম ভীষণ ইউনিক কালার, ভীষণ ইউনিক কালার দেখতে পাচ্ছ। আর এরকম সফট কাপড়ের উপরে কিন্তু পেয়ে যাচ্ছ। আঁচলটা কিন্তু একদম রিচ আঁচলের উপরে রয়েছে।
ডুয়াল টোন মধ্যে আসবে। এইসব ইটালিয়ান কাপড়, কাপড়গুলো ফিল খুব ভালো, আপনারা পরলে খুব কমফোর্টেবল ফিল হবে।
একদম। একদমই।
কাপড়গুলো খুব স্ট্যান্ডার্ড কাপড়। এটা যেটা আছে পিওর টিস্যুর মধ্যে, টিস্যু যেরকম আমরা হালকা রেঞ্জ দেখিয়েছি, এটা ভালো রেঞ্জের মধ্যে আছে, খুব সুন্দর শাড়ি,
নেক্সট দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, ওয়াও, একদম পিওর টিস্যুর মধ্যে রয়েছে শাড়িটা।
পুরো কলমকারি ডিজাইন।
কাছ থেকে দেখিয়ে দিই, পুরো একদম দারুণ দেখতে শাড়িটা। এরকম একটা শাড়ি আলমারিতে রাখলেও কিন্তু দেখবে তোমাদের মানে যে কোনো অকেশন পারপাসে তোমরা চোখ বন্ধ করে পরতে পারো। ভীষণই সুন্দর দেখতে রয়েছে শাড়িটা, আর খুব ট্রেন্ডেও চলছে এই সমস্ত শাড়িগুলো। নেক্সট দেখো দাদা, নেক্সট কালেকশনে যাবো। নেক্সট কালেকশনও কিন্তু ভীষণই সুন্দর, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের উপর যাচ্ছে শাড়িটা। দেখো, এগুলো সমস্ত কিন্তু আমরা সিল্ক আইটেম শেয়ার করছি, ভিডিওর সঙ্গে থেকো।
এটা কাঞ্জিভারাম 3D effect মধ্যে আছে।
আচ্ছা,
জরিটা আপনি দেখতে পারেন, একদম জরিটাও ডিফারেন্ট, গোল্ডেন সিলভার নেই, একদম পিওর কোয়ালিটিতে আছে।
ওকে, আর একদম পাতলা শাড়িটা, ভীষণ পিওর কোয়ালিটির উপরে রয়েছে, পাতলা শাড়ি,
এইসব সব ব্র্যান্ডেড মাল আছে, কোয়ালিটিও ভালো আসবে আপনার, চালু কাপড় কোনো নেই, সব সুন্দর সুন্দর আপনার ডিজাইন আসবে,
একদমই তাই। দেখো, বাহ, এই শাড়িটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। এগুলো সমস্ত সিল্ক আইটেম রয়েছে। এগুলো তোমরা মোটামুটি একদম 500 টাকা থেকে শুরু করে হাই রেঞ্জের পেয়ে যাবে। আর যারা হোলসেলে চাইছো বিজনেস করবে বা এরকম সুন্দর সুন্দর শাড়ি নিজেদের শপে রাখবে বা তোমাদের স্টকে রাখবে, তোমরা কিন্তু কুঞ্চি থেকে নিতে পারো। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, মানে সিল্কের প্রচুর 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 কালেকশন রয়েছে। দাদা, এই শাড়িগুলো কি দেখাচ্ছ?
সব পিওর কাঞ্জিভারামে আছে দিদি এগুলো।
পিওর কাঞ্জিভারামের উপরে রয়েছে।
যাকে কোয়ালিটি ভালো চাই, ভালো রেঞ্জে চাই, স্ট্যান্ডার্ড জিনিস।
আর প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার অপশন প্রচুর পেয়ে যাবে তোমরা। দেখো, প্রচুর কালার অপশন পাবে, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। তোমরা শপে ভিজিট করলে আরো কালেকশন দেখতে পাবে। দেখো, এগুলো কিন্তু সমস্ত পিওর কোয়ালিটির উপরে রয়েছে। দেখো, ওয়াও, এই কাপড়টা কি ভালো।
কাপড়টা আপনারা দেখতে পারেন ফিল করে, সব এক নম্বর কাপড় আছে একদম, কোনো মিক্স নেই
বা এটা কিছুটা ট্র্যাডিশনাল লুক দেবে, দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে। এটা কিন্তু একদম আমাদের পুরোনো দিনের ঠাকুমা দিদিমাদের যে শাড়ি আলমারিতে দেখতাম সেরকম একটা শাড়ি, ভীষণ সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক কিন্তু ক্রিয়েট করতে পারবে। নেক্সট কি রয়েছে আমরা দেখাবো বেনারসি কালেকশন। তোমাদের সামনে যাদের বিয়ে আছে তারাও কিন্তু চোখ বন্ধ করে কুঞ্চিতে আসতে পারো, কারণ বেনারসি কালেকশনও ফাটাফাটি রয়েছে। ঠিক বললাম দাদা?
একদম।
দেখো ভীষণ,
বেনারসি একদম সুন্দর সুন্দর আসবে, রেঞ্জ ওয়াইজ আসবে আপনাদের। এটা নাকি হাই রেঞ্জ খুব আছে আমাদের কাছে।
একদমই তাই, দেখো একদম।
বেনারসি আপনারা 1000-1200 স্টার্টিং দিয়ে উপরে 30,000 অবধি পাবেন, একদম সুন্দর সুন্দর।
আচ্ছা,
তাও এটা একটু মিডিয়াম রেঞ্জ দিয়ে দেখাচ্ছি, কেন 1000-1200 আপনারা দেখেছেন আগে ভিডিওতে।
একদম একদম লাল টুকটুকে একটা 2500 টাকার মধ্যে বেনারসি রয়েছে, যেটা তোমরা তোমাদের বিয়ের দিন পরতে পারো।
এটা 2500 মধ্যে আসবে,
ভীষণই সুন্দর দেখতে রয়েছে। চলো রিসেপশনের জন্য দেখাই, একটা বিয়ের জন্য তো দেখালাম। দেখো রিসেপশনে যারা পরবে তারা কিন্তু এই শাড়িটা নিতেই পারো, বেনারসিটা দারুণ সুন্দর দেখতে। Green and light baby pink কালারের উপরে রয়েছে, ভীষণ সুন্দর।
রানি পিঙ্ক মধ্যে।
নেক্সট দেখো, এগুলো একটু পিওরের উপরে রয়েছে দাদা।
হ্যাঁ, এগুলো কোয়ালিটিও ভালো আসবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ,
দেখুন এটা 3500 রেঞ্জ দেখুন আর জিনিস দেখুন,
ওয়াও, একদমই 3500 টাকার মধ্যে এরকম ভীষণ সুন্দর বেনারসি পেয়ে যাবে তোমরা। দেখো কি দারুণ দেখতে রয়েছে, মানে এত কম রেঞ্জের মধ্যেও কিন্তু খুব ভালো কোয়ালিটির তোমরা বেনারসি শাড়ি পাবে। তো তোমাদের একটাই রিকোয়েস্ট হলো, একই ছাদের নিচে শাড়ি থেকে শুরু করে কিন্তু লেহেঙ্গাও খুব সুন্দর পাবে তোমরা। একবার কিন্তু কুঞ্চুতে ভিজিট করো। নেক্সট কালেকশন দেখবো। দেখো,
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আসবে। আরো প্রিমিয়াম চাই, এসব আপনার 5000 প্লাস দিয়ে চালু হবে।
ও হো হো হো, দারুণ দেখতে শাড়িটা।
কাপড়ও দেখতে পারেন খুব সুন্দর, একদম হালকা পিওর কাপড় আছে, একদম লাইট।
ওকে, একদম সফট কাপড়ের উপরে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন
দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু ইয়েলো অ্যান্ড হোয়াইট এর কন্ট্রাস্টে রয়েছে। তোমরা যদি চাইছো হলদিতে পরবে, হলদিতেও পরতে পারো। সফট কাপড়ের উপরে, একদম সফট কাপড়ের উপরে দেখতে পাচ্ছ, তোমরা দেখেই বুঝতে পারবে এত সফট কাপড়ের উপরে রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে। নেক্সট দেখবো।
কালার কম্বিনেশন গুলো একদম ডিফারেন্ট ডিফারেন্ট আসবে, একদম স্ট্যান্ডার্ড কালার আছে।
বাহ,
যাকে হোয়াইট স্পেশাল চাই, এখন হোয়াইটের ডিমান্ড অনেক আছে।
একদম সবাই হোয়াইট বেসের উপরে চায়। ওয়াও, এটা কিন্তু হোয়াইট এন্ড গ্রিন এর উপরে রয়েছে। দাদা শাড়িগুলো এত সফট কোয়ালিটির উপরে রয়েছে আর সরু পাড়ের উপরে, দেখুন সরু পাড়ের উপরে পাবে। হোয়াইটের উপর যারা চাইছো তারা কিন্তু প্রচুর প্রচুর অপশন পাবে। দেখো এটা একটা কিন্তু পুরো হোয়াইটের উপরে রয়েছে, হোয়াইট এন্ড পিঙ্ক কালারের কন্ট্রাস্টে রয়েছে, ভীষণ সুন্দর। নেক্সট দেখো, ও হো হো, এই শাড়িটা এত সুন্দর, ওপেন বর্ডারের উপরে রয়েছে। এটা কিন্তু মেরুন কালারের রয়েছে, দেখতেই পাচ্ছ শাড়ির লুকটা। এটা ক্যামেরাতে তোমরা দেখে বুঝতে পারবে না, এটা এত সুন্দর দেখতে শাড়িটা, অসম্ভব সুন্দর দেখতে। দাদা এই শাড়িটা প্রাইস কত একটু বলবে প্লিজ? তাও ওকে, ভীষণ সুন্দর।
5600।
দেখো এটাও কিন্তু রয়েছে ভীষণ সুন্দর, মানে কম রেঞ্জের মধ্যেও কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি তোমরা পেয়ে যাবে।
এটা মিনাকারি কনসেপ্ট আসবে। এটা যে দীপিকা স্টাইল পরেছিল সেম স্টাইল কনসেপ্ট আছে।
হ্যাঁ, ওকে, বাহ বাহ, 5টা কালার অপশন পেয়ে যাবে।
কালার পাবেন 5টা কালার,
ডট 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 হাজার বুটির কাজ বলা হয় একে।
একদম 1000 না, এর মধ্যে 5000 বুটি পেয়ে যাবেন আপনারা, অনেকটাই বুটি আছে।
একদম <laughs> একদমই তাই। নেক্সট দেখো,
এটা আমাদের ট্রেডিশনাল বানারসি,
একদমই তাই। এটা কিন্তু একদম বনেদিয়ানা ছোঁয়া রয়েছে শাড়িটাতে। তোমরা যদি চাইছো একটু সাবেকিয়ানা কিছু লুক ক্রিয়েট করবে, এই বেনারসিটা নিতে পারো। ভীষণ সুন্দর সুন্দর সমস্ত ব্রাইডাল বেনারসির কালেকশন রয়েছে, জাস্ট এসো আর নিয়ে যাও। দেখো এটাও খুবই সুন্দর দেখতে, দেখো একদম কিন্তু ওপেন বর্ডারের উপরে রয়েছে। নেক্সট দেখো,
এটা আসবে জারদোজি বানারসির মধ্যে আপনার একটু হেভি লুকিং, খুব সুন্দর, মানে যাকে কাজ চাই একটু খুব সুন্দর কাজ।
হ্যাঁ একদমই, বাহ ভীষণ সুন্দর। এটা কিন্তু একদমই রয়েছে কিন্তু জারদৌসির উপরে। জারদৌসির উপরেও প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে এত কিছু তো দেখানো পসিবল হয় না, বাট কিছু কালেকশন তোমাদের দেখাচ্ছি। দেখো পিওর জারদৌসির উপরে রয়েছে, কালার অপশন দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে। আরো কালার পেয়ে যাবে, শপে ভিজিট করো, শপে ভিজিট করে তোমরা দেখতে পাবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদের কিছু, দেখে নাও এরকম টাইপের কি ডোলা সিল্ক বলে না দাদা?
এটা ডোলা সিল্ক পুরো ধামাকা আইটেম আছে, কোয়ালিটিরও একদম পিওর কোয়ালিটি আসবে, স্ট্যান্ডার্ড লুকিং আছে, রিচ লুকিং আইটেম একদম।
ওয়াও, ওকে, এগুলো কিরকম প্রাইস আসছে দাদা? তাও
এগুলো আপনার 4000 4500 এর মধ্যে অনেকটা ভ্যারাইটি আসবে কালার।
একটু প্রিমিয়ামের মধ্যে রয়েছে, এতগুলো কালার অপশন রয়েছে দেখতে পাচ্ছ।
কেন এইসব মধ্যে পিওর জারকান স্টোনের কাজ করা আছে আপনার, পুরো এডি জারকানের কাজ।
একদমই তাই, একদমই তাই। দেখো ইয়েলো অ্যান্ড রেড এর উপরে রয়েছে কিন্তু, একটা দেখিয়ে দিচ্ছি দেখো।
যাকে সিল্কে একটু হেভি কোয়ালিটি চাই, ভালো কোয়ালিটি চাই, লুক করতে পারে খুব সুন্দর।
ও ওয়াও, এখানে কিন্তু ভীষণ বর্ডার পাড়ের উপরে রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ইউনিক দেখতে শাড়িটা দেখো, একদম ইউনিক কিন্তু রয়েছে। নেক্সট দেখবো দাদা।
সব এখন নতুন শাড়িগুলো সব এখন খুলছি আপনার সামনে, যেগুলো এখন লেটেস্ট আপডেট ডিজাইন আসছে।
হুম হুম একদমই, বাহ কি সুন্দর দেখতে দেখো। দেখো এই রয়েছে কিন্তু পুরো পাড় দেখতে পাচ্ছ, পাড়ের কাজ করা রয়েছে এন্ড পুরো বক্স প্যাটার্নের উপরে কিন্তু রয়েছে। কি সুন্দর দেখতে শাড়িটা দেখো।
4500 কালারও আসবে দিদি এর মধ্যে, 4500-এর রেঞ্জে।
নেক্সট দেখো, এতগুলো কালার অপশন রয়েছে দেখো, এখানে দেখানো হচ্ছে আর এখানে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটাই হচ্ছে কুঞ্জশ্রীর কিন্তু বিশেষত্ব। নেক্সট দেখবো।
আমাদের হোলসেল আছে, যেটা আপনাদের ফেভারিট কালারটা ওটা আপনারা তাড়াতাড়ি আমাদেরকে জানান, নাহলে আপনারা আসুন আপনাদের ফেভারিট কালারটা নিয়ে যান।
হ্যাঁ একদমই তাই, একদমই। কিছু ফ্যান্সি আইটেম দেখাবো, এগুলো কিন্তু পুরো নেটের উপর রয়েছে না দাদা?
একদম পিওর ডিজিটাল নেটের ওপরে আছে, সব ফ্যান্সি গার্লিশ প্যাটার্ন আইটেম, যাকে পার্টি ফার্টিতে যাওয়ার জন্য পরার আছে, একদম ককটেল পার্টি অ্যাটেন্ড করার আছে, খুব সুন্দর শাড়িগুলো।
বাহ, ওকে, কি সুন্দর দেখতে, একদমই একদম একদম ভীষণ সুন্দর দেখতে।
কালারও 4টে 5টা কালার পেয়ে যাবেন আপনারা, কালার অভাব নেই, আপনারা জানেন হোলসেল আছে, তাহলে কালার অনেকটাই পেয়ে যাবেন।
ওকে একদমই। নেক্সট দেখো, বাহ এটাও খুব সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ পুরো কিন্তু এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে। এগুলো কিরকম রেঞ্জ রয়েছে দাদা? তাও
এগুলো সব আপনার ওই 3000, 3500, 4000, মানে সব মিক্স ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা রেঞ্জ আছে।
এরকম রেঞ্জের, এরকম রেঞ্জের
তাহলে আপনারা এসে দোকানে রেঞ্জগুলো দেখে নিন কোন কোনটা রেঞ্জ আছে।
একদমই।
আপনি এর মধ্যে নেটে 2000 1500 টাকারও মাল চাই, ওটাও পেয়ে যাবেন।
হুম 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 ওকে,
আমরা এখন সব প্রিমিয়াম কোয়ালিটিটাই দেখাচ্ছি।
বাহ দেখো এখানে তো পুরো সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, দারুণ সুন্দর কিন্তু দেখতে, দেখতে পাচ্ছ শাড়িটা। এগুলো কিন্তু তোমরা তোমাদের পার্টি ফার্টিতে পরে যেতে পারো। নেক্সট
এটা প্রিয়াঙ্কা চোপড়া লাল শাড়িটা আপনার
হ্যাঁ
রেড মধ্যে রেড সেলফ, একদম খুব সুন্দর শাড়ি।
বাহ, কাছ থেকে দেখিয়ে দিই, পুরো কিন্তু এরকম সুতোর কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর। প্রিয়াঙ্কা চোপড়া রেড রঙের যে শাড়িটা পরেছিলেন সেই শাড়িটারই কপি রয়েছে। নেক্সট দেখবো, তোমরা যারা চাইছো রিসেপশনে এরকম শাড়ি পরবে, এরকম অন্যরকম লুক ক্রিয়েট করবে, পরতে পারো। দারুণ সুন্দর কিন্তু রয়েছে শাড়িটা, দেখতে পাচ্ছ। নেক্সট দেখবো,
সব ফ্যান্সি কাজ মধ্যে আসবে, এগুলো পুরো জরি পেটানো কাজ আছে, একদম স্ট্যান্ডার্ড কাপড়ও সব পিওর কাপড় আসবে, ফ্যান্সি গ্লাস ফ্যাব্রিক সব নতুন কাপড়ে আছে, একদম পার্টি ওয়্যার লুকিং আসবে আপনাদের।
একদমই বাহ দারুণ দেখতে, জাস্ট দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর দেখতে রয়েছে। নেক্সট দেখো,
এটা ফুল চিকনকারি কাজ মধ্যে আসবে দিদি,
হুম
চিকন ওয়ার্ক, যাকে একদম সফিস্টিকেটেড শাড়ি চাই, standard and rich looking item.
হুম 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 ও হো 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 হো, জাস্ট দেখো একদম কিন্তু সোভার, একদম একদম সোভার কালেকশন দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে।
এইসব 5000 6000 দিয়ে স্টার্ট হবে আপনাদের।
এরকম প্রচুর প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে।
সুন্দর কাজ থেকে দেখাই, পুরো সিকোয়েন্সের ওয়ার্ক করা রয়েছে, কি দারুণ দেখতে। দেখো এরকম শাড়ি যদি চাও তোমরা একদম বাজেটের মধ্যে, তোমরা কুঞ্জশ্রীতে অবশ্যই ভিজিট করতে পারো।
এইসব হ্যান্ডওয়ার্ক মধ্যে আপনাদের পিওর স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে আছে কাপড়গুলো, সব নিউট কালারে আপনার কালার পাবেন, একদম স্ট্যান্ডার্ড, যেগুলো পার্টিতে যাওয়ার জন্য আপনাদের চাই, একদম পার্টি ওয়্যার কালেকশন।
একদমই।
যদি সিল্ক চাই, কাঞ্জিভারাম, তাঁত ভ্যারাইটি সব আছে আমাদের কাছে।
হুম হুম হুম
আর লেহেঙ্গাগুলোও আছে ভালো ভালো, 1000 দিয়ে 1 লাখ মধ্যে লেহেঙ্গা আপনি সব রকমই পাবেন। বিয়ের জন্য, পার্টি ওয়্যার জন্য সব রকম আপনি লেহেঙ্গাও পেয়ে যাবেন, শাড়িও পেয়ে যাবেন।
একদম। Thank ইউ দাদা।
তাহলে যখন
আশা করছি তোমরা সবাই ভিজিট করো। এন্ড কুঞ্জশ্রীতে কিন্তু তোমরা সবাই জানো অনেক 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 কালেকশন রয়েছে, একটা ভিডিওতে এত কিছু তো দেখানো সম্ভব নয়, তাই তোমরা সবাই ভিজিট করো। Thank you দাদা।
Welcome.